হ্যালো, কি খবর? না, বাঙালিবাবু মরে যায়নি, বাঙালিবাবু বেঁচেই আছে, খালি কাজের চাপে একটু ব্যস্ত হয়ে গেছে, তাই বড় ভিডিও আনতে পারছি না। ভিডিও আমি কন্টিনিউ রেখেছি, হয়তো বড় ভিডিও আনতে পারছি না, কারণ আমার বাড়িতে কিছু কাজ চলছে, বাড়ির সমস্ত জায়গায় একটু অগোছালো রয়েছে, তাই সময় করে বা ঠিকঠাক মতো সেট আপ করে আমি ঠিকঠাক ভিডিও করতে পারছি না। লাইটের অনেক প্রবলেম হচ্ছে, আমার নিজেরও সময়ের অনেক অভাব হচ্ছে, এটা ওটা কাজ পড়ে যাচ্ছে, প্লাস স্ক্রিপ্ট লেখা, যাই হোক ভিডিও এডিটিং, অনেক সমস্যা হচ্ছে। কিন্তু আমি ছোট ভিডিও কন্টিনিউ রেখেছি, প্রায় রোজই একটা করে ভিডিও আনছি বা সপ্তাহে একটা করে ভিডিও আনছি, কিন্তু আনছি ভিডিও আমি আনছি, ভিডিও আমি কন্টিনিউ রেখেছি ফেসবুকে, youtube এ দু জায়গাতেই। আজ অনেকদিন বাদে একটা ছুটির দিন পেলাম, তাই আজকে ভাবলাম একটু টাইম করে বড় ভিডিও করেই নি। বাদ বাকি সমস্ত ঘরের কাজ ইগনোর করে আজ আমি পুরোপুরি এই বড় ভিডিওতে মন দিয়েছি। সেই জন্য আমার মা রেগে বোম হয়ে রয়েছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ঠিক আছে। আজকের এপিসোডটা হচ্ছে গিয়ে B-Tex সিরিজের এপিসোড, যেখানে আমরা সোশ্যাল মিডিয়ার কোনো ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটারকে এরমভাবে ঘাটটা ধরি আর এরমভাবে তাকে B-Tex লাগাই। যদিও মনে হয় না যে আজকের মডেলকে B-Tex লাগালেও কোনো কাজ হবে, তবুও আমি একটা চেষ্টা করে দেখি। সিনেমাতে তো মঞ্জুলিকাকে অনেকেই দেখেছো ভুলভুলাইয়া ওয়ান বা ভুলভুলাইয়া টুতে, কিন্তু রিয়েল লাইফে কজন দেখেছো? আমি দেখেছি এবং তোমরা অনেকেই দেখেছো, কিন্তু যারা দেখোনি তাদের কপাল এতদিন অনেক ভালো ছিল, ভাগ্য অনেক ভালো ছিল, কিন্তু তোমাদের ভাগ্য দায়িত্ব সহকারে আমি খারাপ করছি। আজকে তোমাদেরও আমি দিন খারাপ করব। আমার রোজ এর ভিডিও দেখে একা আমার দিন কেন খারাপ হবে, তোমাদেরও দিন খারাপ করব, আমি করব, আমি। হে মিচকি সতানন্দল, what's up, that's your Bangali Baba and welcome to another episode of B-Tex series. সিনেমায় যেই মঞ্জুলিকাকে দেখেছো সেই মঞ্জুলিকা ছিল ভূত, সে লোককে ভয় দেখাতো, খুন করতো, এই উল্টোপাল্টা কাজকর্ম করে বেড়াতো। কিন্তু এই মঞ্জুলিকা হচ্ছে গিয়ে মানুষ, যে না মানুষকে ভয় দেখায় না মানুষকে খুন করে। এই মঞ্জুলিকা সোশ্যাল মিডিয়ায় মুজরা করে, মুজরা। বিভিন্ন গানে নাচতে নাচতে হঠাৎ করে সে ব্লাউজ খুলে ফেলে। এটা কোন নাচের স্টাইল? এটা কোন স্টাইলে এরকম ভাবে মানুষ নাচে? কোন স্টাইলে? আমার সত্যি কথা বলছি, আমি জানা নেই আমার এরকম ভাবে কোন স্টাইলে নাচে, আমার একদমই জানা নেই। কি হলো?
पागल तुझे मैं करूंगा, पागल तुझे मैं कर दूंगा।
এটা কেমন এক্সপ্রেশন, কেমন এক্সপ্রেশন এটা? এটা কি কি এটা কি?
बहिया में कसी के सैया, हाय दैया मार डाला रे। बहिया में कसी के सैया मार लो कचा कोच कोच कोच।
আরে আরে গানের সাথে নাচ ঠিক আছে, এই গানটা আমরা প্রচুর নাচি বিভিন্ন রকম ওকেশন, পিকনিক ফিকনিকে এই গানটা মাস্ট বাজবেই, নাচবো। বিয়ে বাড়িতে জল ভাসা মানে ওই ভাসানে বিয়ে বাড়িতে যখন জল ভরতে যায় সেসব জায়গায় এই গানটা চালাবে, আমরা ভয়ঙ্কর নাচবো। এটা এই গানটার সাথে এটা কি মানে? এটা শুধু এই একটা জায়গায় না, আরো দেখাচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে খুলছে, প্রত্যেকটা ভিডিওতে।
मेरे इतने करीब मत आओ, मैं तुम्हें बर्बाद कर दूंगी।
मैं बर्बाद होना चाहता हूँ।
বরবাদ করার এই পদ্ধতিটা একটু বেশি ক্যাজুয়াল হয়ে গেল আমার মনে হয়। অ্যাক্টিং তো আছে, অ্যাক্টিং তো আছে বস, মানতে হবে, অ্যাক্টিং আছে। উফ, নিচে বসে কাঁদছে দেখো না, কি কষ্ট, কি বেদনা, ওরে ব্রোকেন এঞ্জেল, হেবি কষ্ট। আমার মা ওপর থেকে চিৎকার করে এক্ষুনি বললো আস্তে কথা বল, সিরিয়াল দেখতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। আমি নিচের তলায় বসা, মা দোতলায় টিভি দেখছে, আমার গলার আওয়াজে নাকি মা সিরিয়াল দেখতে পাচ্ছে না। ভিডিও করবো কি, আমি তো এই কারণে ভিডিও করতে পারি না। ধরো আমি কোনো একটা গলি দিয়ে যাচ্ছি, এই এই সামনের এই রাস্তাটা দিয়ে আমি হেঁটে কাজে যাচ্ছি, আর হঠাৎ করেই দেখলাম, বা আমার জায়গায় তোমরা নিজেকে ইমাজিন করে দেখো যে তোমরা এরকম একটা অচেনা রাস্তা দিয়ে যাচ্ছ, এরকম গলি দিয়ে হেঁটে যাচ্ছ, হঠাৎ করে দেখলে একটা বাড়ির উঠানে এরকম একভাবে একজন এরকমভাবে নাচছে, এরকমভাবে নাচছে, তুমি কি করবে তখন? কি করবে? আরে কি করবে বলো, আমি জানি না কি করবো, আমি সেই জন্য জিজ্ঞেস করছি কি করবে, আমাকে বলো কমেন্টে কি করতে হবে। কারণ এর আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাজ করি, আমাকে আমাকে এরকম কখনো পরিস্থিতির সম্মুখীন হয়ে গেলাম যদি কখনো এরকম পরিস্থিতিতে পড়ে আমি কি করব ভাই, আমি কি করব?
মরে গেলে দু হাজার টাকা পাবেন।
পারে কি করে মানুষ, মানুষ পারে কি করে ভাই? আমি স্যান্ডো গেঞ্জি পরে বাড়ির পাড়ার দোকানে যেতে পারি না, এরা কি করে এরকম ভাবে নাচতে পারে? আমার একটা ফটো তুলতে যে পোজ দিয়ে দাঁড়ায় সেখানে আমি পোজ দিতে পারি না, এরকম ভাবে দাঁড়িয়ে পড়ি। এরা এইভাবে ভিডিও করে কি করে ভাই, কি করে করে? এদের পাছায় কুরকুরানি হয় না যখন লোকজন দেখে এদেরকে? I actually was not ready for that. আমি সত্যি এটার জন্য প্রস্তুত ছিলাম না দিদি, আমি প্রস্তুত রেডি বলে হুট করে এরকম দিয়ে দিও না, এরা কিছু অ্যালার্ট ওপরে কিছু আগে থেকে লিখে দাও, পাছা দোলানো অ্যালার্ট বা এরকম কিছু। লোকজন যেমন reels এ লিখে ট্রানজিশন অ্যালার্ট, তুমি ওপরে লিখে দাও পাছা দোলানো অ্যালার্ট, এরকম।
By the way, what's your problem? By the way, तुम्हें क्या करना है? By the way, कुछ वादे करने हैं, उन्हें पूरा करना है, संग जीना है, संग मरना है। तो कर लो ना जो करना है, don't bother me. Really?
I actually was not ready for that. আমি সত্যি এটার জন্য প্রস্তুত ছিলাম না দিদি, আমি প্রস্তুত রেডি বলে হুট করে এরকম দিয়ে দিও না, এরা কিছু অ্যালার্ট ওপরে কিছু আগে থেকে লিখে দাও, পাছা দোলানো অ্যালার্ট বা এরকম কিছু। লোকজন যেমন রিলসে লিখে ট্রানজিশন অ্যালার্ট, তুমি ওপরে লিখে দাও পাছা দোলানো অ্যালার্ট, এরকম কিছু লিখে দাও। আমি প্রস্তুত ছিলাম না সত্যি এটার জন্য। এত সুন্দর গানটা ভাই, কি আমায় দেখছো কেন? আমাকে কি দেখছো? আমি কি করলাম? আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি, তুমিও কিছু দেখোনি। অন্য ভিডিও দেখো, অন্য ভিডিও দেখো। এখনো তাকিয়ে আছে। আরে আমি ওটা কি আমি করেছি? আমার দিকে কেন তাকাচ্ছ এভাবে? মানে বাচ্চাটা দেখে আফসোস করছে নাকি এটা দেখে শিখছে আমি বুঝতে পারছি না। ভগবান প্লিজ তুমি কিছু একটা করো, এইসব ভাইরাস ঘটিত রোগ যেমন করোনাকে তুমি দূর করেছো, এটাকেও দূর করে দাও ভগবান, প্লিজ প্লিজ। এগুলোকে যত এই সমস্ত ক্রিঞ্জ ভাইরাস আছে পৃথিবী থেকে সবকটা আক্রান্ত রোগীকে মানে উধাও করে দাও, জাস্ট উধাও করে দাও। আরে কি আমি কি করলাম? আরে আমাকে কেন উধাও করে দিলে? আমি কি আমি তো প্রতিবাদ করলাম, বিদ্রোহ করছিলাম এদের বিরুদ্ধে। আরে আরে আমাকে ফিরিয়ে দাও।
একটা কথা কিছুতেই বুঝতে পারি না যে সবার বউ যদি খারাপ হয় তাহলে পাশের বাড়ির বৌদিগুলো এত ভালো হয় কি করে?
এইসব ভিডিও করেও নাকি দিদির এক লাখ সত্তর হাজার ফলোয়ার্স। এরা খালি ফলোয়ার্স, আরও তো আশা করি অনেকেই রেগুলার ভিডিও দেখে। মানে যখনই কোথাও দেখি রাস্তাঘাট খারাপ, মানে আমাদের পশ্চিমবঙ্গে যখনই কোথাও দেখি যে রাস্তাঘাট খারাপ বা এদিক ওদিক কিছু সমস্যা, আমি সরকারকে দোষারোপ করতাম এতদিন, কিন্তু যদি বেকার ভাতাতেই এত টাকা যদি বেরিয়ে যায় তাহলে সরকারের তো কোনো দোষ আছে বলে আমার মনে হয় না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ একে নিয়ে আর যদি আমি বাড়াতে যাই, আরও যদি বিটেক্স লাগাতে যাই, আমার মনে হয় না একটা এপিসোডে শেষ করা যাবে। তো এই এই একই পেশেন্টকে নিয়ে আমরা আবার দ্বিতীয় এপিসোডে আসবো, সেখানে আবার তাকে নতুন করে বিটেক্স লাগাবো, আরও অন্যান্য ভিডিও দেখিয়ে। কারণ এ একদিনে একই ড্রেস পরে ষাটটা ভিডিও বানায়, ষাটটা আলাদা ফিল্টারে। তো আমার একদিনে একে কমপ্লিট করা পসিবল নয়, আমি আবার পার্ট টু থেকে এসে বাকিটা করবো। আজকের ভিডিও কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো, আর সোশ্যাল মিডিয়ায় একটু ফলো টলো করো ভাই। সেই কবে আমি পাঁচশো ছাড়িয়েছি instagram এ, হাজার অব্দি আর যেতে পারছি না, ওই পাঁচশো সাড়ে পাঁচশোতেই আটকে রয়েছি, বাড়ছে কমছে বাড়ছে কমছে। তোমারও চেনাশোনা যদি এরকম কোনো ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটার থাকে অবশ্যই তার আইডিটা আমাকে নিচে কমেন্ট বক্সে মেনশন করো, আমি তাকেও B-Tex লাগানোর চেষ্টা করবো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অন্যান্য ভিডিও দেখো, যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি বলবো না একটা ভিডিওর ওপর বেস করে সাবস্ক্রাইব করতে, যদি অন্যান্য ভিডিও ভালো লাগে সব কিছু তবে গিয়ে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, বাই। এক বছর বাদে দেখা হবে সেটা পরের কথা, কিন্তু আসছি আবার, বাই।